এই মায়ের কাছে আসলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
বিগত 50 বছর ধরে 5 ফুটের শ্যামাকালী মূর্তি পুজো করে আসছেন সাহাবাড়ির সদস্যরা। পলতা স্টেশন থেকে 3 মিনিট হাঁটা পথে পৌঁছে যাওয়া যায় এই সাহাবাড়ি। শ্রী বরুণচন্দ্র সাহা এবং সবিতা সাহা স্বপ্নাদেশ পেয়েই এই পুজো শুরু করেছিলেন। বাড়ির মেয়ের মতোই মা পূজিত হয়ে থাকেন। বর্তমানে সাহাবাড়ির রানীমা নামেই পরিচিত। কৌশিকী অমাবস্যা এবং কালী পুজোর সময় অসংখ্য ভক্তের সমাগম হয়। ভক্তরা এখানে যে যা কামনা করেন তার মনস্কামনা পূর্ণ হয়। রানীমাকে ভক্তি ভরে পুজো দেওয়াই একমাত্র লক্ষ্য। মা কোনো টাকা পয়সা গ্রহণ করেন না। তারাপীঠের তারা মন্ত্রে মায়ের পুজো করা হয়। লোকমতে শোনা যায়, রাতের বেলায় মন্দির সংলগ্ন এলাকায় নুপুরের আওয়াজ পাওয়া যায়। মা নাকি এখানে হাঁটাচলাও করে থাকেন। প্রত্যেকটি পুজোই খুব আড়ম্বরের সাথে করা হয়। শ্রাবণ মাস ব্যাপী শিবের পুজো হয়ে থাকে। দর্শন করে আসতে পারেন সাহাবাড়ির রানীমাকে।